আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা সত্তর বার পরে পানিতে ফু দিয়ে পান করলে কি উপকার হয় সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ঠিক আছে, সূরা ফাতিহা তো আমরা অনেকেই পারি, কিন্তু এটা সত্তর বার পরে পানির মধ্যে ফু দিয়ে পান করলে কি কাজ হয় এটা আমরা হয়তো অনেকেই জানি না। আজকে আমরা জানবো, জানলে আমরা অনেক উপকৃত হতে পারবো। আমরা অবাক হয়ে যাব যে আসলেই এটা দ্বারা এত কঠিন কাজ হয়, এটা আমরা কখনোই হয়তো জানি নাই। তো জানবেন, জানলে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার আরেক দিনই বা এই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। ঠিক আছে, তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো মনে রাখবেন ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media, এর মধ্যে আমার সকল ভিডিও পেয়ে যাবেন এবং আমার সকল ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবেন, খুব সহজে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা হয়তো জানেন না যে এই সূরাতুল ফাতিহা আপনি যদি হ্যাঁ সাত দিন পর্যন্ত, অর্থাৎ আপনি আজকে সূরাতুল ফাতিহা সত্তর বার পরে পানির মধ্যে ফু দিয়ে পান করলেন, কালকে সত্তর বার পরে পানির মধ্যে ফু দিয়ে পান করলেন, পরশু সত্তর বার পরে পানির মধ্যে ফু দিয়ে পান করলেন, এইভাবে সাত দিন পর্যন্ত আপনি যদি ফু দিয়ে পানির মধ্যে পরে যদি আপনি পান করেন, তাহলে আপনার শরীরে যদি কোনো কঠিন রোগ যদি বাসা বাঁধে, যে কঠিন রোগের চিকিৎসা হয়তো ডাক্তার দিতে পারতেছে না, ঠিক আছে, তো সেই কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করবে, শিফা দান করে দিবে, সুবহানাল্লাহ। ঠিক আছে, এবং আপনার যদি মাথার মধ্যে কোনো সমস্যা থেকে থাকে, যে যাদের মাথার ব্রেন কম কিংবা হ্যাঁ তারা হয়তো আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছে বা মাথার ব্রেনে কাজ করতেছে না, এই ধরনের রোগীকেও যদি আপনি সাত দিন পর্যন্ত সূরাতুল ফাতিহা প্রতিদিন সত্তর বার করে পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে তাকে যদি খাওয়াইয়ে দেন, ইনশাআল্লাহ তার মাথার ব্যথা থাকলে, মাথার ব্রেনগত কোনো সমস্যা থাকলে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো সেই সাথে যদি আপনার আপনি যদি কোনো জটিল কঠিন রোগ যদি আপনার শরীরের মধ্যে যদি বাসা বাঁধে, যেগুলা ডাক্তারের ওষুধেও কাজ হচ্ছে না, ডাক্তাররা ফেল পড়ে গেছে, সেই ধরনের কঠিন রোগী থাকলেও সে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, সুন্দরভাবে সুখ এবং শান্তিতে জীবনযাপন করতে পারবে। তাইলে এই দেখেন, এই সূরাতুল ফাতিহা আমরা পারি, খুব সহজ সূরা, শুধু আমলটি জানলেই আমরা অনেক ফায়দা অর্জন করতে পারতেছি। ঠিক আছে, তো আমরা কষ্ট করে আমলটি করব, যেহেতু সূরাতুল ফাতিহা, অর্থাৎ অনেকেই বোঝেন না সূরা ফাতিহা কি। সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা। এই সূরাটাই বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা ফু দিলেন, ঠিক আছে? ফু দিয়ে এইভাবে সত্তর বার পরে সত্তরটা ফু আপনি পানির মধ্যে দিয়ে দিবেন। সেই পানি হ্যাঁ রোগীকে পান করাই দিবেন। আপনি নিজে অসুস্থ থাকলেও পান করতে পারবেন। সাত দিন পর্যন্ত এইভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় দেখবেন আপনাকে সকল কঠিন রোগ থেকে, সব ধরনের বালা মুসিবতের হাত থেকে, বিপদ আপদের হাত থেকে, সব ধরনের ক্ষতির হাত থেকে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সাহায্যের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। রোগ যত কঠিন থাক, যত মারাত্মক থাক, সেটা থেকে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করবে, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এবং এই Mofidi media YouTube page, Mofidi media Facebook পেজকে আপনারা ফলো করে রাখবেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media দুইটি আমার নিজস্ব পেজ এবং ইউটিউব চ্যানেল। এই দুইটার মধ্যে সবসময় আমার ভিডিও পেয়ে যাবেন, আমার সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। এই দুইটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, সবসময় আপনারা ভিডিও পেয়ে যাবেন। তাহলে ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং ভিডিওগুলো খুব বেশি পরিমাণে আপনারা শেয়ার করে দিবেন, যাতে না আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।